আজ তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, শুভ্র শীতল হিমেল হাওয়ায় আমি পা বাড়ালাম নতুন এক গন্তব্যে। সাথে পেলাম আমার দুই বন্ধু নিখিল ও প্রদীপকে। আজ আমাদের গন্তব্য অজয় ও ভাগীরথীর তীরে অবস্থিত জায়গা, যার পূর্ব নাম ইন্দ্রাণী পরগনা, পরে কান্তক নগরী নামে পরিচিত হয়। জায়গাটি মুর্শিদাবাদের প্রবেশদ্বার নামেও পরিচিত ছিল। পনেরোশো দশ সালে শ্রীচৈতন্য মহাপ্রভু এখানে তার গুরু কেশব ভারতীর কাছে দীক্ষা নেন। এই ঘটনাটিকে ঘিরে শহরটির গুরুত্ব অনেক বেড়ে যায় এবং এটি বৈষ্ণব তীর্থ হিসাবেও পরিচিতি লাভ করে। এরপরে সতেরোশো তেষট্টি সাল, সেক্ষেত্রে নবাব মীর কাসিম ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে কাটোয়ার যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেখানে মীর কাসিমের বাহিনী পরাজিত হয়। পলাশীর যুদ্ধের আগে এই যুদ্ধের ফলাফল বাংলার ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হাওড়া থেকে বালুরঘাট রাস্তার পথে আমরা নবদ্বীপ স্টেশনে। বেশ সুন্দর স্টেশন। পরবর্তী স্টেশন আমাদের কাটোয়া।
গন্তব্যের পথে ট্রেন জানলা দিয়ে চোখে পড়ছে নির্মল সবুজ প্রান্তর, ধান পাকা সোনালি মাঠ আর দূরের গাছপালার সরলতা, যেন প্রকৃতি নিজেই আমাদের স্বাগত জানাচ্ছে। অবশেষে পৌঁছলাম আমাদের প্রতীক্ষিত গন্তব্য কাটোয়া। এই কাটোয়া শহরে নেমে আমরা এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে চললাম। পথে দেখলাম রেল কর্তৃপক্ষ বয়স্ক মানুষের জন্যে চলমান সিঁড়ি করে রেখেছেন। এর জন্যে রেল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা জেনে নিই আমাদের আজ ভ্রমণসূচি কিভাবে সাজানো আছে। আমরা আমাদের অংশটাকে দুটো ভাগে ভাগ করেছি। প্রথমার্ধে আমরা দেখে নেব দুই সতীপীঠ, অট্টহাস সতীপীঠ ও বহুলা সতীপীঠ। দ্বিতীয়ার্ধে কাটোয়া শহরের বেশ কিছু লোকাল দর্শনীয় স্থান, যার মধ্যে রয়েছে খেপিমার মন্দির, গৌরাঙ্গ বাড়ি, ঘোষেশ্বর মন্দির, কাটোয়া স্টেশন শিব মন্দির, কাটোয়ার গঙ্গার ঘাট, হাড়িবাড়ি দুর্গা মন্দির এবং সাহেব বাগান দুর্গা মন্দির, সাথে তীর্থক্ষেত্র শ্রী চৈতন্য মন্দির।
আমাদের এই সফর দুদিনের। আজকের ভ্রমণসূচি আমরা জেনে নিলাম। আমরা আগামী দিনের ভ্রমণসূচিটা আপনাদের জানিয়ে রাখি। আগামী দিন আমাদের যোগাদ্যা সতীপীঠ ভ্রমণ। রাত্রিবাসের জন্যে আমরা বাইরে বেরোলাম। কাটোয়া শহরের স্টেশনটি বেশ সুন্দর, যোগাযোগ ব্যবস্থাও পরিষ্কার। আমরা চটজলদি একটি টোটো খুঁজে নিলাম। এবার এগোবো আমাদের রাত্রিবাস ঠিক করতে। আমরা আজকে থাকব শ্রাবণী গেস্ট হাউসে। চলুন গেস্ট হাউসটা পৌঁছানো যাক। রাস্তাপত্রে বেশ সুন্দর, দুদিকেই বিভিন্ন পশারি নিয়ে মানুষজন তাদের দৈনিক জীবনযাপনের ব্যবস্থা করে রেখেছে। বিভিন্ন ধরনেরই দোকান এখানে রয়েছে। আছে শাকসবজির দোকান, সঙ্গে পন্ডা মিঠাইয়ের দোকান, যেটা বাঙালির ভীষণ পছন্দের। টুকিটাকি খাবারের সঙ্গে আরও অনেক কিছু দোকান এই জায়গায় রয়েছে। সুন্দর জায়গা। অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছলাম, শ্রাবণী গেস্ট হাউস। আমরা বেরিয়ে পড়লাম একটা টোটো নিয়ে অট্টহাস সতীপীঠের উদ্দেশ্যে। হ্যাঁ, এবারে আমরা বলে নিই কাটোয়া আসবেন কিভাবে। কাটোয়া আপনি আসতে পারেন হাওড়া থেকে কাটোয়া, শিয়ালদা থেকে কাটোয়া, বর্ধমান থেকে এবং আজিমগঞ্জ থেকে। এই তিনটে রুটেই আপনারা আসতে পারেন। হ্যাঁ, থাকবেন কোথায়? এখানে থাকার সহজলভ্য ব্যবস্থা আছে। আপনি কাটোয়া স্টেশনটার এক নম্বর প্ল্যাটফর্মের দিকেও আপনি পেয়ে যাবেন কাটোয়া মিউনিসিপ্যালিটির আন্ডারে শ্রাবণী গেস্ট হাউস। অপরদিকে সাত নম্বর দিয়ে বেরিয়ে গিয়ে আপনি বাম দিকে পাঁচ সাত মিনিট এবং ডান দিকে পাঁচ সাত মিনিট যদি হেঁটে যান তাহলে পেয়ে যাবেন শান গেস্ট হাউস এবং পূজা গেস্ট হাউস। সবগুলোই খুব ভালো না হলেও একদিন আপনি কাটোয়াতে থাকার জন্য যথেষ্ট। দরদাম সেটা আপনি ওখানে গিয়েও করে নিতে পারেন। তবে হ্যাঁ, এখানে একটাই অসুবিধে আছে, সেটা হচ্ছে যোগাযোগ। যোগাযোগের ব্যবস্থার ক্ষেত্রে আপনি টোটো বা চার চাকা গাড়ি পাবেন। এখানে কোনো অটোর ব্যবস্থা সাময়িকভাবে দেখতে পাওয়া যায়নি। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনি বাস পাবেন কাটোয়া বাস স্ট্যান্ড থেকে, যেটি কাটোয়া রেল স্টেশন সামনে দিয়েও যাচ্ছে। এই অট্টহাস সতীপীঠটি পূর্ব বর্ধমান জেলার নিরোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণডিহি গ্রামে, যেটির অবস্থান নিরোল বাসস্ট্যান্ড থেকে পাঁচ ছ কিলোমিটার গ্রামের ভেতরে। শোনা যায় একান্ন সতীপীঠের অন্যতম এই সতীপীঠটি তীর্থযাত্রীদের কাছে অত্যন্ত পবিত্র এবং গৌরবময় স্থান। এখানে সতীর দেহের নিম্ন ওষ্ঠ বা অধর পতিত হয়, যে কারণে এই সতীপীঠের নাম অট্টহাস। অপরদিকে কথিত আছে সতীর নিম্ন ওষ্ঠ পড়ার সময় এক ভয়ানক শব্দে ভূমি কেঁপে ওঠে, সেই হাসিই ছিল অট্টহাস। এখানে দেবীর ভৈরব বিশ্বাস। অবশেষে আমরা পৌঁছলাম এই ব্রিজ ক্রস করে অট্টহাস সতীপীঠ। আমরা টোটো থেকে নেমে এগিয়ে চললাম। প্রথমেই পেলাম মহাদেবকে, যিনি তার স্ত্রী অর্থাৎ সতীকে কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছেন। আমরা যে কথাই শুনি না কেন, এখানে স্বামী তার স্ত্রীর প্রতি এক কর্তব্য পালনে ব্যস্ত। এই অট্টহাস সতীপীঠে গাড়ি রাখার সুব্যবস্থা আছে, যথেষ্ট বড় জায়গা নিয়ে কার পার্কিং। এগিয়ে গেলাম প্রবেশদ্বার পথে। আমরা প্রবেশ করছি অট্টহাস সতীপীঠের মূল ফটকের দিকে। চারিদিকে গাছগাছালি, সুন্দর পরিবেশ, শান্ত এবং পরিষ্কার, যেখানে গেলে একটা প্রাণ পায় মানুষ, ধর্মীয় বিশ্বাস নিয়ে এগিয়ে যাওয়া যায়। এখানে রয়েছে একটি থানা, যেখানে প্রশাসন এই জায়গাটিকে পাহারা দেওয়ার ব্যবস্থা করেছে। আছে একটি ছোট্ট স্বাস্থ্যকেন্দ্র, ডাক্তার এখানে থাকেন। পরিষেবা দিতে প্রশাসন যথেষ্ট তৎপর। আর একটি ফটক আমরা পার হয়ে মায়ের মন্দিরের দিকে যাব। পাশে আমাদের জুতো ছাড়ার জায়গা আছে নির্দিষ্ট, সেখানে ছেড়ে আমরা এগিয়ে চললাম মায়ের দর্শনে। সত্যি জায়গাটি অপূর্ব। দুপাশে যথেষ্ট বিল্ডিং, থাকার ব্যবস্থা। এখানে আবার বাবার মূর্তি।
সামনে দেখতে পাচ্ছেন সেখানে ভক্ত এবং যারা পুজো আচ্ছা দেবেন তাদের থাকার ব্যবস্থা, সেখানে থেকে তারা মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। এটা মায়ের মন্দির, মাকে এখানে পাওয়া যায়। একটি নির্দিষ্ট সময় ছাড়া মাকে পাওয়া যায় না। মায়ের দর্শন করতে নির্দিষ্ট সময় আসতে হবে। ভক্তদের বসার জায়গা এখানেই থাকে, যেখানে নানাবিধ অনুষ্ঠানও চলতে থাকে। এখানে শারদীয়া উৎসবে দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ করা হয়ে থাকে। অন্যান্য অনুষ্ঠানও এখানে চলতে থাকে। এগিয়ে যায় আমরা মূল গর্ভগৃহের দিকে, যার সামনেই আমরা দেখে নেব এই প্রাঙ্গণ, যেখানে ভক্ত সমাগম হয়। এখানে অন্যান্য অনুষ্ঠানও চলছে, বিবাহ অনুষ্ঠানও হয়ে থাকে। মায়ের মূর্তি, মায়ের মূল গর্ভগৃহ। এখানে ভোগ প্রসাদ পেতে পারেন। সময় মতন হাজির হলেই মায়ের প্রসাদ এখানে পাওয়া যায়। নির্দিষ্ট মূল্যে সুন্দর ব্যবস্থা করা আছে। আগে থেকেও আপনারা এসে বুক করতে পারেন। এখানে মায়ের ভৈরব বিশেষ। নবরাত্রি, কালী পুজো কিংবা রথযাত্রার সময় হাজারো ভক্ত ভিড় করেন এই তীর্থস্থানে আশীর্বাদ পেতে। বিশ্বাস ও ভক্তিতে একাত্ম সকলে। প্রশাসন, গ্রামবাসী এবং এই অট্টহাস সতীপীঠের যারা প্রশাসনে আছেন সবাইকার কাছে বিশেষ অনুরোধ, এর আরও কিছু উন্নতি প্রয়োজন এবং এটি প্রচার করা দরকার। এগুলি আমাদের পুণ্য তিথি। এগিয়ে চললাম নিকট একটি পুকুরের দিকে। গাছগাছালির মধ্যেই পাশেই রয়েছে একটি বড় পুকুর। এখানে বেশ কিছু পরামর্শ দেয়া আছে, কোনো প্লাস্টিক ফেলা নিষিদ্ধ। দেখা গেল এই পুকুরের প্রচুর মাছ, যে মাছগুলিকে ভক্তরা তাদের খাবার দিচ্ছে। তবে তাদের নির্দিষ্ট খাবার থাকে।
সকলের কাছে অনুরোধ, যে খাদ্যগুলো মাছেদের প্রয়োজন শুধুমাত্র সেইগুলোই দেওয়া উচিত। এই মাছগুলোকে খাওয়াতে ব্যবহার করা হয় না, এগুলোই পূজিত হয়। আমরা ফিরব এই কাটোয়া স্টেশন থেকে আপনাদের অট্টহাস আসা পর্যন্ত বাসের সময়সূচি এখানে দেওয়া আছে। আপনারা প্রত্যেকটি সময় লক্ষ্য করে আসতে পারেন এই অট্টহাস সতীপীঠ। পৌঁছলাম বহুলা সতীপীঠ। এটি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামে অবস্থিত। হিন্দু পুরাণ মতে সতীর শরীর বিচ্ছিন্ন হয়ে যেসব স্থানে পতিত হয় সেই সব স্থানেই গড়ে ওঠে সতীপীঠ। এরকম একান্নটি সতীপীঠ গড়ে উঠেছিল। তারই মধ্যে এই গুরুত্বপূর্ণ পীঠস্থান হলো বহুলা সতীপীঠ। এখানে দেবীর বাম হাত, মতান্তরে বাঁ হাতের আঙুল পতিত হয়েছিল। দেবী এখানে পূজিত হন বহুলা নামে, আর ভৈরব রূপে পূজিত হন বিভীষণ ভৈরব বা ভীরু। এই সতীপীঠ খুবই শান্ত ও নিরিবিলি পরিবেশে অবস্থিত। এটি কোনো বড় মন্দির নয়, তবে পূর্ণ আধ্যাত্মিক শক্তিতে ভরপুর। স্থানীয়দের বিশ্বাস, মা বহুলার আশীর্বাদে মনস্কামনা পূর্ণ হয়। বিশেষ করে যারা সংকট, রোগভোগ বা পারিবারিক সমস্যায় রয়েছেন। প্রতিদিন ভোরবেলা ও সন্ধ্যায় আরতি হয়। অমাবস্যা, মহালয়া, নবরাত্রির সময় এখানে হাজারো ভক্তের সমাগম হয়। এই বহুলা সতীপীঠ শুধু ধর্মীয় বিশ্বাসের জায়গা নয়, এটি একটি অনুভব, এক আশ্রয়, যেখানে মানুষ খুঁজে পায় মানসিক শান্তি ও শক্তির স্পর্শ। আপনারা যদি পূর্ব বর্ধমানে কখনো আসেন, একবার বহুলা সতীপীঠ দর্শন করে যাবেন অবশ্যই। কে জানে, হয়তো এখানেই মিলবে আপনার জীবনের কাঙ্ক্ষিত শান্তি। আমরা পরিদর্শন করছি এই সতীপীঠের অংশটি। দেখে মনে হয় পুনর্নির্মাণ করা হয়েছে, যেটা এখানকার যিনি সেবায়েত আছেন তার সঙ্গে কথা বলে অনেক কিছু তথ্য আমরা এখানে পেয়েছি।
এটি মায়ের গর্ভগৃহ। মাকে আমরা সশ্রদ্ধ আত্মিক প্রণাম জানাই। সেবাইতকে আমরা জিজ্ঞাসা করি এনার অভিজ্ঞতা কি বলছে।
এখানে
মন্দির তো বহুবারই ইয়ে হয়েছে, ভাঙাচোরা করা হয়েছে, সাত আটবার করা হয়েছে ওর মন্দির।
আচ্ছা, হ্যাঁ, আপনার ফটো উঠছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আগে ধরুন লম্বা সিংহের মতো ছিল পুরনো, তারপরে ওটাকে ভেঙে একটা মন্দির করা হয়েছিল, তারপর তারপরে ভেঙে একটা করা হয়েছিল, তারপরে আবার এই মন্দিরটা আগে যে মন্দিরটা ছিল সেটাও নষ্ট হয়ে গিয়েছে, সেটাকে আবার নতুন করে রিপেয়ার করা হচ্ছে।
হুম হুম আচ্ছা, এটা কোনো কি এখন বর্তমানে কোনো ট্রাস্টি না কোনো সেবাই নির্দিষ্ট?
শিবাজ নির্দিষ্ট, শিবাজ যে মন্দির ট্রাস্টি করা হয়েছে।
আর সেই ট্রাস্টি করা হয়েছে। আচ্ছা, এটা কি সেই বংশ পরম্পরায় চলে আসছে?
হ্যাঁ, বংশ পরম্পরায় চলে আসছে।
আচ্ছা, সেই সেবাইতি মোটামুটি কত বর্ষ, মানে কত প্রজন্ম চলছে এটাতে? তাও
মোটামুটি আমাদের জ্ঞান অবস্থা, আমাদের বাপ ঠাকুর দাদা আপনার সাত পুরুষও হয়ে গিয়েছে।
সাত পুরুষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
বলি একটা ফোন নাম্বার দেবেন, নাহলে আপনার সব নাম সই করে দেবেন।
এখানে বলি, ওখানে দেখা যাচ্ছে যে বলিটা মোটামুটি বিশেষ কী ধরনের বলি? ওখানে ছাগল বলি, মানে পাঁঠা মোষ বলি।
মহিষ মহিষ বলে। হ্যাঁ,
মানে সতীপীঠের একটাই আছে উত্তর বাহিনী নদী আর শ্মশানঘাট, নাহলে কিন্তু সতীপীঠ হয় না। তো এখানে কাছাকাছি সতীপীঠ কোনো মানে শ্মশানঘাট কিছু ছিল?
অবশ্যই ছিল।
নাহলে সতীপীঠ কিন্তু বলা হচ্ছে উত্তর বাহিনী নদী।
এই জায়গাটা যে পুরোনো ইতিহাসে পাওয়া যায়, এই জায়গাটা বন জঙ্গল বিরাট ছিল।
আচ্ছা, হ্যাঁ, কারণ সতীপীঠের এটা জানা গেছে যে যদি উত্তর বাহিনী নদী এবং পাশে শ্মশানঘাট,
না, আবার সতীপীঠে তো এও থাকে, হ্যাঁ পুকুরও থাকে।
হ্যাঁ, পুকুরটাই হয়তো একটা সময় নদীই ছিল, সেটা কালো কালে আর কি জায়গা টায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে বাবার ভৈরব কে আছেন?
ভীরু
তার কোনো এ আছে?
ওনার উনি মায়ের সাথেই আছেন।
আছে সাথেই, এখানে পাশেই।
না, ওটা গণেশ।
না, ওটা নয়, গলে থাকবে, ওটা মায়ের কাপড়ের তলায়, এটা বলা হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেমন বলা হয় যে দুর্গা বা কালী যেখানেই হোক না কেন পাশে শিব মন্দির থাকে, তো এনারা সতীপীঠ তো, সেই জন্যে
বিরু। হুম হুম।
আপনি কোন চ্যানেল থেকে এসছেন?
যখনই আমাদের কল্পনা ট্রাভেলস অ্যান্ড হসপিটালিটি,
আচ্ছা,
তো শোনা যায় যে যখন ওই সতী অংশ এদিক ওদিক পড়েছিল, তখন শিব বাবা শিব ছিলেন, তখন তো উনি তো কৈলাসে, তখন উনি ঠিক করেছিলেন যে আমাদের যেখানে যেখানে মায়ের অংশ পড়েছে সেখানে সেখানে ওর একটা রূপ থাকবে। সেই জন্য প্রতিটা সতীপীঠে কিন্তু এক একটা জায়গায় এক একটা রূপ থাকে। সেই জন্যে প্রতিটা সতীপীঠের ওখানে যে আমরা অট্টহাসে যে ভৈরবকে পেয়েছি, উনি কিন্তু এটা নন।
অবশ্যই।
ও,
মানে এক কথা হচ্ছে শিব তার স্ত্রীকে মানে পাহারা দিচ্ছে অন্য রূপে, কারণ শিবের যে প্রতিষ্ঠানগুলো সেগুলো নাথ বলা হয়, কেদারনাথ,
হুম হুম।
না স্যার, কোন অর্থ গিয়েছিলেন?
তারকনাথ যেটা আমাদের তারকেশ্বর, হ্যাঁ, এই যে বিভিন্ন জায়গাগুলো আছে সেইগুলো থেকে ওগুলো চলে।
বদ্রীনাথ।
না না, আপনি কোন অর্থ গিয়েছিলেন?
আর এখানে ভৈরব।
এই তো এইটাতে গেলাম তো, হ্যাঁ, এটা নয়, এটা নয়, এই সব জঙ্গলে, হ্যাঁ লাভপুরে, লাভপুরে, হ্যাঁ ওইখানে গেছি।
এই পাশেরটা? এটা তো সত্যি না, এটা তো না, ওই ওই লাভপুর, যেটা লাভপুর, ওই
মানে ভৈরব এখানে এক একটা রূপে আছে, কোনো সতীপীঠে ভৈরব কিন্তু একই রূপে নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই একমাত্র যে প্রতিটা ভৈরব কিন্তু বাইরে আছে, এই বহুলা সতীপীঠে একমাত্র ভৈরব মায়ের গর্ভে থাকে।
মায়ের সাথে আছে।
ও,
এটাই হচ্ছে এখানকার মাহাত্ম্য।
হ্যাঁ, কাপড়ের তলা আছে, কাপড়ের
আঁচলের তলায়, কাপড়ের তলায়।
কোথায়? এখানে প্রসাদেরও ব্যবস্থা আছে।
যিনি পূজা করেন উনি যখন কাপড় টাপড় পরান পরান পরান
হ্যাঁ, এখানে প্রসাদের ব্যবস্থা, সেটা কখন পাওয়া যায়?
ওই তো এখনো চলছে।
এখনও চলছে, মানে কেউ যদি না বলে আসে তাও কটা পর্যন্ত সারা মোটামুটি পাওয়া যায়?
হ্যাঁ, সে হ্যাঁ, আর তো আপনার একটা থেকে আমাদের আরম্ভ হয়, এবার লোক যতক্ষণ হয় দুটো আড়াইটা তিনটে পর্যন্ত খাওয়ানো হয় আমাদের।
হুম, আচ্ছা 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 হুম। আচ্ছা, এখানে দুটো কেন আমাদের হাঁড়িকাঠ
এটা পাঠা বলি হয়, এটা মোষ বলি।
আর ওটা মোষ বলি হয়? আচ্ছা,
এটা কি নতুন ভাবে তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্দির তৈরি।
মন্দির তৈরি হচ্ছে না অন্য?
মানে এটাকেই
মন্দির, এটা মন্দিরই ছিল তো, ওইটা নষ্ট হয়ে গিয়েছিল, অনেক অনেক জায়গা ফেটে ফুটে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল দর্শকটা।
আচ্ছা আচ্ছা। ও, আসল মন্দির এটাই ছিল,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে যাওয়ার পরে আবার মাকে এখানে নিয়ে আসা।
ওখানে তাহলে এখন রাখা হয়েছে মাকে।
হুম, তার মানে এইটা এইটা কতদিন ছিল তাও মোটামুটি আপনাদের কেন?
এটা মোটামুটি এই মন্দিরটা প্রায় আটাত্তর থেকে আশি বছর।
আরে বাবা।
অ্যাকচুয়ালি মানে আমাদের সতীপীঠের যে গঠনগুলো সেইগুলো যদি আমরা ইতিহাস দেখি তাহলে কিন্তু অবহেলিত, একটা
হুম।
হ্যাঁ, অনেক অনেক জায়গা অবহেলিত হয়ে গেছে।
অনেক জায়গা অবহেলিত, অথচ যেগুলো সতীপীঠ নয় সেগুলোর মাহাত্ম্য অনেক জায়গায় প্রচার হয়েছে।
হ্যাঁ।
এই ছিল আজকের আমাদের প্রথম অর্ধের ভ্রমণ। প্রথমেই আমরা বলেছিলাম যে আমাদের আজকের দিনটি দুটি ভাগে ভাগ হবে, অট্টহাস সতীপীঠ, বহুলা সতীপীঠ, যেটি আজকে সম্পূর্ণ হলো। আজকের দ্বিতীয় অংশের ভিডিওটি আমরা পরবর্তী আপনাদের কাছে জানিয়ে দেব। যদি আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, পরিবার বা অন্যান্যদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আশা করব আপনারা আমার পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওর মাধ্যমে।